নমস্কার, Rdd Study Center সকলকে স্বাগত। আজকে আমাদের সংক্ষিপ্ত উপস্থাপনার বিষয় রাজীব গান্ধীর জীবনী। রাজীব গান্ধী ভারতের সপ্তম প্রধানমন্ত্রী। উনিশশো চুরাশি সালের একত্রিশে অক্টোবর মায়ের মৃত্যুর দিন মাত্র চল্লিশ বছর বয়সে তিনি দেশের কনিষ্ঠতম প্রধানমন্ত্রী রূপে কার্যভার গ্রহণ করেন। উনিশশো উননব্বই সালের দোসরা ডিসেম্বর সাধারণ নির্বাচনে পরাজয়ের পরে পদ ত্যাগ করার আগে পর্যন্ত রাজীব গান্ধী ভারতের প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন। রাজীব গান্ধী উনিশশো চুয়াল্লিশ সালের কুড়ি আগস্ট মুম্বাইয়ে জন্মগ্রহণ করেন। রাজীব গান্ধী ইন্দিরা গান্ধী এবং ফিরোজ গান্ধীর জ্যেষ্ঠ পুত্র ছিলেন। দুজনের মধ্যে বিবাহ বিচ্ছেদের পর ইন্দিরা গান্ধী তার বাবা জওহরলাল নেহেরুর বাড়িতে থাকতে শুরু করেন এবং তিনি তার বাবার সাথে রাজনীতিতেও ফিরেছিলেন। নেহেরু পরিবারের সদস্য হওয়ায় তিনি রাজনীতিকে খুব কাছ থেকে দেখেছিলেন। রাজনীতিতে পদার্পণের পূর্বে রাজীব গান্ধী ছিলেন ইন্ডিয়ান এয়ারলাইন্সের এক পেশাদার বিমান চালক। কেমব্রিজে থাকাকালীন ইতালীয় বংশোদ্ভূত সোনিয়া মাইনরের সঙ্গে তার পরিচয় হয় এবং পরে উনিশশো আটষট্টি সালে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। মা দেশের প্রধানমন্ত্রী হওয়া সত্ত্বেও উনিশশো আশি সালে কনিষ্ঠ ভ্রাতা সঞ্জয় গান্ধীর মৃত্যুর আগে পর্যন্ত রাজীব রাজনীতি থেকে দূরেই ছিলেন। উনিশশো চুরাশি সালে অপারেশন ব্লু স্টারের প্রতিক্রিয়ায় আততায়ীর হাতে ইন্দিরা গান্ধী নিহত হলে জাতীয় কংগ্রেস নেতৃত্ববৃন্দরা রাজীব গান্ধীকেই দেশের প্রধানমন্ত্রী নির্বাচিত করেন। রাজীব গান্ধী ছিলেন একজন তরুণ প্রধানমন্ত্রী, যিনি দেশের অগ্রগতিতে অদম্য অবদান রেখেছিলেন। দেশে যোগাযোগ বিপ্লবের সূচনা করলেন, ভারতে কম্পিউটারের মতো বিজ্ঞান ব্যবস্থা চালু করলেন। রাজীব গান্ধী চারদিক থেকে শিক্ষাবৃত্তি করেন এবং আঠারো বছরের যুবকদের ভোটাধিকার ও পঞ্চায়েতি রাজ অন্তর্ভুক্ত করেন। রাজীব গান্ধী শ্রীলঙ্কা, আসাম, মিজোরাম এবং পাঞ্জাব চুক্তি ইত্যাদিতে শান্তি বাহিনী পাঠানো সহ অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেন। রাজীব গান্ধী ও কাশ্মীর ও পাঞ্জাবের অভ্যন্তরীণ লড়াই নিয়ন্ত্রণের জন্য যথাযথ চেষ্টা করেছিলেন। রাজীব দেশের যুব শক্তিকে খুব বেশি প্রচার করতেন। তিনি বিশ্বাস করতেন যে যুব সমাজ দিয়েই দেশের উন্নয়ন সম্ভব। রাজীব গান্ধী সবসময় দেশের যুবকদের কর্মসংস্থানের জন্য সচেষ্ট ছিলেন। সেজন্যই রাজীব গান্ধী জওহর রোজগার যোজনা শুরু করেছিলেন। উনিশশো চুরাশি সালে তার নেতৃত্বে কংগ্রেস সংসদের পাঁচশো বিয়াল্লিশটি আসনের চারশো একচল্লিশটিতে জয়লাভ করে। এই জয় ছিল ভারতীয় সংসদে কংগ্রেসের সর্বকালের রেকর্ড। রাজীব গান্ধী লাইসেন্স প্রথা, শুল্ক ব্যবস্থা ও অর্থনৈতিক কার্যকলাপের জন্য অনুমতি প্রদানের নিয়ম নীতি ঢেলে সাজান। টেলিযোগাযোগ ও শিক্ষা ব্যবস্থার আধুনিকীকরণ তথা বিজ্ঞান ও প্রযুক্তির প্রসারের ক্ষেত্রে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করেন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কের উন্নতি সাধন প্রভৃতি নানা কাজ শুরু করেন। উনিশশো একানব্বই সাল পর্যন্ত রাজীব গান্ধী ছিলেন ভারতের জাতীয় কংগ্রেসের সভাপতি। এই বছরই একটি নির্বাচনী সভায় জনৈক এলটিটি জঙ্গির আক্রমণে নিহত হন তিনি। উনিশশো আটানব্বই সালে তার স্ত্রী সোনিয়া গান্ধী কংগ্রেস সভানেত্রী নির্বাচিত হন এবং দু হাজার চার সালে তার নেতৃত্বে কংগ্রেস লোকসভায় জয়লাভ করে। তার পুত্র রাহুল গান্ধী সংসদ তথা সর্বভারতীয় কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক। মৃত্যুর পর রাজীব গান্ধীকে ভারতের সর্বোচ্চ অসামরিক সম্মানা সম্মাননা ভারতরত্নে ভূষিত করা হয়। উনিশশো একানব্বই সালের একুশ মে ছেচল্লিশ বছর বয়সে রাজীব গান্ধীর তামিলনাড়ুতে নির্বাচনী প্রচারের সময় তাকে মানব বোমার আঘাতে হত্যা করা হয়, যা আজও স্মরণ করা খুবই দুঃখজনক। ধন্যবাদ।